আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين وبذلك أمرت وأنا أول المسلمين. সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وآله وأصحابه.
আল্লাহ পাকে লাখ লাখ শুকর, অগ্রহায়ণ মাসের মাহফিলের পরে আবার ফাল্গুনের মাহফিলও আমরা একত্রিত হইতে পারছি, এই জন্য সবাই শুকরিয়া তান একবার বলুন আলহামদুলিল্লাহ। অনেক লোক দেখা যায় যারা অগ্রহায়ণ মাসের মাহফিলে ছিল, কিন্তু আজকে তারা দুনিয়াতে নাই। এমন একদিন আসবে যেদিন হয়তো মাহফিল চলতে থাকবে ঠিকই, কিন্তু আপনি আর আমি থাকবো না। দুনিয়া কি মজা হরগিজ কম না হোঙ্গে, চর্চা यही रहेंगे, আফসোস হাম না হোঙ্গে। দুনিয়া নেমে চলতেই থাকবে, দুনিয়ার মজাও হয়তো অনেক বাড়বে, কিন্তু আফসোস যে আমরা থাকবো না। কোথায় যাব? নাস্তিকদের বিশ্বাস কোথাও যাবে না, এই পর্যন্তই শেষ। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের ঘোষণা, আমার ঘোষণা নয়, এই দুনিয়া শেষ নয়, এই মৌতের পরেই আর একটা জিন্দেগানি আসতেছে, এটা যেটা আসল জিন্দেগানি। আর দুনিয়া মাজরাতুল আখেরাত, দুনিয়া হইল আখেরাত কামাই করার জায়গা, মৌতের পর হবে এই কামাইর ফল খাওয়ার জায়গা। তো আল্লাহ পাকের লাখ লাখ শুকর, আল্লাহর ফজলে আমরা এখানে বসতে পারছি, আসতে পারছি। আল্লাহ পাক যদি তৌফিক দান না করতেন আপনি আমি আসতে পারতাম না। কত স্বাস্থ্যবান লোক তারা এখানে আসতে পারে নাই, আবার কত দুর্বল লোক দেখি আমার কাছে দেখা করতে যায়। এক খোরাকে দেখলাম একজন মাথা করে নিয়ে আসছে, হ্যাঁ আমার সঙ্গে দেখা করতে আসছে, তার দেখি মাহফিল কামাই নেই, কিন্তু তাকে একজন বহন না করলে সে কিছুই করতে পারে না। এটা আল্লাহ পাকের ইচ্ছা। কাজে আল্লাহ পাক আমাদের আসার তৌফিক দান করছেন, এই জন্য সবাই শুকরিয়া তারা আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ওয়াদা করছেন, যদি তোমরা আমার নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারো আমি তোমাদের নেয়ামত আরো বাড়াইয়ে দেব। কাজে আমাদের এই শুকরিয়া আদায় করা শুধু এই নিয়তেই যে আল্লাহ পাক যেন আমাদের আরো বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করেন। তাই সবাই শুকরিয়া তারা একবার বলুন আলহামদুলিল্লাহ। বাইরা চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুব যিনি আমাদের ময়দানেই শোনা শোয়া আছেন, তেনার প্রতিষ্ঠিত এই মাহফিল। মাদ্রাসা শুরু করে গেছেন আমার নানা যান, কিন্তু এই মাহফিল আমার নানা যান শুরু করে যান নাই, তিনি এটা শুরু করে গেছেন আমার মরহুম আলী সাহেব কেবলা সৈয়দ মাওলানা ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি শুরু করে গেছেন। আল্লাহ পাকে খাস রহমত, তানার রুহানি ফয়েজ ও বরকতে, ফয়েজের বরকতে আল্লাহ পাক এখানে তো আরো বাড়াইয়ে দিয়েছেন। থানবী রহমতুল্লাহ লেখছেন, ওলি আল্লাহদের ইন্তেকালের পরে তাদের রুহানি ফয়েজ আরো নয় গুণ বাড়ে। কিন্তু আমি যা দেখি যে বাবাজান ইন্তেকালের পরে কয়শো গুণ বাড়ছে তা কোনো হিসাব করিয়া বলা এখন কঠিন হয়ে গেছে। কি বলেন, কথা ঠিক নয়?
আমার নজরে দুনিয়াতে এমন কোন ইতিহাস পড়ে না যে মূল পীর বা বুজুর্গ ইন্তেকালের পরে সেই দরবারে বাড়ছে, এরকম কোনো আমার নজরে পড়ে না। সব দরবারই আস্তে আস্তে কমতেছে, কিন্তু আল্লাহ পাকের খাস রহমতে বাবাজান ইন্তেকালের পরে দরবার আরো বেড়ে গেছে। এটা তানার রুহানি ফয়েজ ও বারাকাতের বরকত, ফয়েজের বরকত। আমার তো পুঁজি চালান কিচ্ছু নাই, শুধুমাত্র আল্লাহর কুতুবের দোয়ায়। ভাইয়ের আমার, ওই আমাকে নলছিরি দিলাম একদিন বলেন আমার আব্বাজানের কাছে যে মেয়া সাহেব বা হুজুর, আপনার পরে যে এই দরবার কে চালাইবে তাই তো কোনো লোক দেখি না। কারণ আমি তো বয়ানও করতে জানতাম না, আর আমি তো বেড়ামিয়া লোক ছোটবেলার থেকে, খুব বেড়ামিয়া লোক, যে দেখাবার মতো এই দরবার চালাবার মতো লোকই তো দেখি না। তখন বাবা তার শোয়া ছিলেন দুর্বল দুর্বল অবস্থায়, তিনি ঝট করে উঠে গেছেন। উঠে বসে বলেন, কাল দিলাম আপনি মনে রাখেন, আমার সৈয়দের সঙ্গে আল্লাহ কেউ পারবে না। আমাকে সৈয়দ বিল্লাহ ডাকতেন। তখন দুলাভাই বলেন, তার তো দুশ্মনের অভাব নাই। তখন আল্লাহর কুতুব বলছেন, ওর সঙ্গে যারা দুশ্মনী করবে সৈয়দের সঙ্গে, ওগুলো সব ধ্বংস হয়ে যাবে। দেখি আল্লাহ পাকের কুদরত, তাই যত দুশ্মন দুশ্মনী করতেছে ততই আল্লাহ পাক বাড়াইয়ে দিতেছেন। মাদ্রাসাও বাড়তেছে, তরিকাও বাড়তেছে, মুজাহিদ কমিটিও বাড়তেছে, সব আমার যত মিশন আছে, কোরআন শিক্ষা বোর্ড বাড়তেছে, শাসনতন্ত্র আন্দোলন বাড়তেছে। কি কন? দেখি যত লোকে যত দুশ্মনী করে ততই আল্লাহ পাক যেন বাড়াইয়ে দেয়। তো দেখা যায় দুশ্মনী করাটা একটা আল্লাহ পাকের রহমত। কি হল কথা, ঠিক না? আমরা হয়তো অনেকে খারাপ মনে করি, আমি কিন্তু খারাপ মনে করি না। আমি দুশ্মন চে কুনাত আগার মেহেরমান বাসো দোস্ত, দোস্তর যদি মেহেরবানি থাকে, মাওলার যদি মেহেরবানি থাকে, দুশ্মন কি করতে পারে? ষোলোটা বোমা ফিট করছিল তৃতীয়বার মাহফিলে, একটাও ফোটে নাই। এবং মিলিটারিরা দেখে বলছে এ বোমা না ফোটার কোনো কারণের ভিতরে নাই।
তা দুশ্মন যত কিছু করে আল্লাহ পাক যদি হেফাজত করে কেউ কিছু করতে পারবে? তো ভাইয়ের আমার, আল্লাহ পাকের লাখ লাখ শুকর। কারো দিলের ভিতরে এই ফখর না আসে আমার তরিকে তো বাড়িয়ে গেছে, আমরা তো বড় তরিকার লোক, তাহলে তখন শেষ। এইটা মনে রাখবেন, তখন কিন্তু শেষ। কারণ আল্লাহ পাক তাকাব্বুরি কোনোদিন পছন্দ করেন না। যা কিছু হইতেছে একমাত্র আল্লাহ পাকের খাস রহমতে হইতেছে, আপনার আমার গুণের কারণে নয়। কেউ যদি মনে করেন আমার কারণে আমার তরিকা বাড়ছে, বিরাট ভুল করছেন। সব কিছু আল্লাহ পাকের খাস রহমতে বাড়তেছে। ভাইরা, সমস্ত পীরেরাই তো মানুষকে নিজের দিকে দাওয়াত দেয়, আর আমাদের এখানে মানুষকে আসতে নিষেধ করি। কি শোনেন, যদি আল্লাহ পাক তৌফিক দেন এই তিন দিন সাড়ে তিন দিন থাকার যদি তৌফিক দেয় তা শুনবেন বিভিন্ন বয়ানে। আমি তো মানুষকে আসতে নিষেধ করি। আমি তো বলি যারা নাকি তরিকার মতো চলতে পারবে না, টেলিভিশন ছাড়তে পারবে না, পর্দা করতে পারবে না, সুন্নত তরিকা চলতে পারবে না, খবরদার তারা এখানে আর আসবাই না। বারবার নিষেধ করি না বাইরে, তারপরে তো লোক আরো বাড়তে আছে। তো ভাইয়ের আমার, আল্লাহর কাছে সবসময় দোয়া করিয়েন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাই ভিতরে আল্লাহ পাক খুলুসিয়াত পয়দা করে দেন। হর কে বা ইখলাস কদম মি জানাত, ঈসা ওয়াক্তাসকে কদম মি জানাত। যে খুলুসিয়াতের সঙ্গে পা বাড়াইবে, যে খুলুসিয়াতের সঙ্গে সামনে অগ্রসর হবে, ঈসা আলাইহিস সালাম যেমন অল্প সময়ের ভিতরে সারা দুনিয়া তয় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পদক্ষেপের ভিতরে ঈসা আলাইহিস সালামের পদক্ষেপের বরকত দান করবেন। কাজীবের শর্ত হইল খুলুসিয়াত। বাবার এই চরমোনাই দরবার সম্পূর্ণ ভিন্ন দরবার। আমি প্রত্যেক দিন এই প্রথম বয়ানের সময় প্রত্যেককে বলি, আল্লাহর হাবিব ফরমাইছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী রহমাতুল্লাহ আলাইহি তানার কেতাবের প্রথম বাব করছেন বাদুল ওহী। ওহী কিভাবে শুরু হইল এই সম্পর্কে তিনি বয়ান করবেন। এই দেশেন হেডিং, হেডিং দিয়ে তার মধ্যে প্রথম হাদিস বয়ান করেন যার সঙ্গে ওহির সঙ্গে কোনো সম্পর্কই নেই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের ফলাফল নির্ভর করে নিয়াতের উপরে।
মুহাদ্দিসিনরা বলেন তিনি এই হাদিস কেন আনলেন? যে আমরা যখন হাদিস পড়তে যাইতেছি নিয়তকে আগে খালেজ করতে হবে। যদি নিয়ত খালেজ না হয় তাহলে সারা হাদিস পড়া বৃথা হইয়া যাবে। আমিও এই নিয়তের কথাই প্রত্যেক মাহফিলে প্রথম বলি কেন বাইরা, আমার তো মনে হয় এই মাহফিলে এখন বোধহয় তিন ভাগের এক ভাগই এমন লোক যারা জীবনে কোনোদিন চরমোনাই আসেও নাই, এরকম তো মনে হইল আমার কাছে। দেখা করে যে লোক, তার দ্বারা আমার একটু অনুমান হয়েছে। বাইরে এরা তো জানে না কিসের মাহফিল। অনেকে হুজুর আপনার বাড়ি ওরস কবে? আমি বলবো আমরা ওরস করি না, আমরা ওরস করি না। ওরস মানে খুশি, ওরস মানে আমরা তো খুশি করি না, আমরা কান্দি। কে কথা ঠিক না? আমরা খুশি করতে আসি নাই। তারপরও মাহফিল অনেক থাকে, তার বিভিন্ন ধরনের খেয়াল থাকে। আমাদের মাহফিলে একমাত্র উদ্দেশ্য হল হেদায়েত। হেদায়েতের উদ্দেশ্য কি? রেজায় মাওলা। কি সবাই বলেন না কেন? আমরা নামাজ পড়ি কেন? রোজা রাখি কেন? আমরা সুন্নাত মাফিক চলি কেন? আমাদের সমস্ত ইবাদত বন্দেগীর মূল হল রেজায় মাওলা। রেজায় মাওলা পাইতে হইলে মাওলার হুকুম মতো চলন লাগবে না, আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলিয়া রেজায় মাওলা পাওয়া যাবে। আল্লাহ পাকের হুকুমের বিরুদ্ধে চলিয়া কোনোদিন রেজায় মাওলা পাওয়া যাবে না। যদি কোনো কেউ যদি হাওয়ার উপর দিয়েও ওড়ে, বাইরে যদি কেউ পানির ভিতরে হাঁটিয়াও যায়, আগুনের ভিতরেও বসিয়ে থাকে, আর তার ভিতরে সুন্নাত তরিকার কিছু খেলাফ আছে, একটাও যদি খেলাফ থাকে মনে করবেন সব জাদু। কারণ আল্লাহ পাক একটা স্পষ্ট বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক ফরমান, আমার হাবিবকে আপনি বলিয়ে দেন, সারা দুনিয়ার লোককে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে, মেয়ে লোক পুরুষকে জানাইয়ে দেন, যারাই আমি মাওলার মহব্বত চায় তারা যেন আপনার অনুকরণ করে। কি তো মাওলার মহব্বত পাওয়ার জন্য পহেলা শর্ত কি? আল্লাহর হাবিবের অনুকরণ। সবাই বলেন কি? আল্লাহর হাবিবের অনুকরণ। এক পীর সাহেব কেলার একজন খাদেম বিশ বছর পর্যন্ত খেদমত করেন তার দরবারে। একদিন খাদেম বলে, হুজুর আমি বিশ বছর পর্যন্ত আপনার দরবারে আপনার খেদমত করি, কিন্তু এই বিশ বছর তো আপনার একটা কেরামত দেখলাম না। তখন পীর সাহেব বাবা এই বিশ বছর তুমি আমার ভিতরে সুন্নতের খেলাফ কিছু দেখছো? তখন খাদেম বলে, না হুজুর তা তো দেখি নাই। বলে, বাবা এর চেয়ে বড় কেরামত আর দুনিয়াতে কিছু নাই।
এইটা হলো সবচেয়ে বড় কেরামত, বাইরে এইটা হলো সবচেয়ে বড় বুজুর্গি। হাওয়ায় ওড়াটা বুজুর্গি নয়, পানির ভিতরে হাঁটিয়ে যাওয়াটা বুজুর্গি নয়, আগুনের ভিতরে বসে থাকাটা বুজুর্গি নয়, পানিতে ফুঁক দিলে পানি গরম হয়ে যায় এটা বুজুর্গি নয়। বুজুর্গি হইল যার ভিতরে সুন্নাত তরিকা যত বেশি মজবুত, সে মাওলার দরবারে তত বুজুর্গ। এই কথা ঠিক নয়? কাজী ভাইরা, আগে নিয়ত ঠিক করতে হবে। আল্লাহর হাবিব ফরমান, তোমাদের প্রত্যেকটা কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপরে। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ফামান কানাত হিজরাতুহু ইলাদ দুনিয়া বিমরাতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব ফরমান, যদি কেউ হিজরত করে দুনিয়া পাওয়ার উদ্দেশ্য অথবা কোনো মেয়ে লোককে বিবাহ করার উদ্দেশ্যে, সে দুনিয়া পাবে, মেয়ে লোক বিবাহ করতে পারবে, কিন্তু মাওলার দরবার কিচ্ছু পাবে না। আমান কানাত হিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আর যে হিজরত করবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, তার হিজরত ঠিকই মাওলাকে খুশি করার জন্যই হইয়া যাবে এবং সে মাওলার খুশিও পাইয়া যাইবে।